নাহলে একটা বাঁশের টুকরো কেটে নে।
Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তো আটের রেসিপি নিয়ে চলে আজকে বানাবে লাইলেনটিকা মাছ দিয়ে সরপুঁটি মাছের কালিয়া। তো চলো তোমরা দেখো।
এখানে আমি সরপুঁটি নিয়ে নিয়েছি।
উনুন জ্বালিয়েছো?
এখানে আমি সরপুঁটি মাছ নিয়ে নিয়েছি একটা। তো আর এখানে আছে লাইলেনটিকার। তা এই দিয়ে লাইলেনটিকার আর সরপুঁটি দিয়ে আজকের আমি মাছের কালিয়া বানাবো। তা চলো আমি মাছগুলো কেটে নিই। হলুদ দিয়ে দিলাম মাছে, একটু লাল লঙ্কাও দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। হচ্ছে নুন হলুদটা মাখিয়ে নিলাম। তো উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিলাম। তো আমাদের কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
আবার
মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে,
উল্টো পিঠে উল্টো করে কি হবে, মাছ ভাজা ভালো লাগে না, টেস্ট লাগে।
তো তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। তো এই মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। হ্যাঁ, তুলে নিলাম। একটা শুকনো লঙ্কা ছুঁড়ে দিয়ে দিলাম, দুটো এলাচ দারচিনি দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আদা রসুন টমেটোর পেস্ট দিয়ে দিলাম। তাই টক দই দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লাল লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাউডার দিয়ে দিলাম, জিরে পাউডার দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে, তা মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমরা জল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। তো আগে থেকে ধনে পাতা দিয়ে দিলাম, দিতে ভুলে গেছিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিলাম। মাছের কালিয়া হয়ে গেছে, নামিয়ে নিলাম। সরপুঁটি আর লাইলেনটিকার তা কালিয়া হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকের এই পর্যন্ত, টাটা।